ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি তন্ময় ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে ইতালির শব্দার্থ বলা শেখাবো। আপনারা যারা ইতালির ভাষা শিখবেন নতুন, তারা সকলে অবশ্যই আজকের ভিডিওর প্রতিটি শব্দার্থ মুখস্থ করবেন বা মুখস্থ করে রাখবেন, যাতে করে ভুলে না যান। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করি। আমাদের প্রথম শব্দটি আছে রাস্তা। রাস্তা এটার ইতালিয়ান হবে ইস্ত্রাদা। ইতালিয়ান শব্দার্থ ইস্ত্রাদা মানে হচ্ছে রাস্তা। রাস্তার পরবর্তী শব্দটি আমরা রেখেছি পুলিশ। পুলিশ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পলিচিয়া। পলিচিয়া শব্দের অর্থ পুলিশ। ইস্ত্রাদা রাস্তা, পলিচিয়া পুলিশ। এরপর এখানে রেখেছি ডকুমেন্টস। ডকুমেন্টস এটাকে ইতালিতে বলা হয় ডকুমেন্তি। ইতালিয়ান শব্দ ডকুমেন্তি মানে হচ্ছে ডকুমেন্টস। এরপর এখানে আমরা শিখব পাসপোর্ট। পাসপোর্ট এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পাসাপোর্তো। আমার সাথে বলুন, দয়া করে আমার সাথে বলুন প্রতিটা শব্দ। পাসাপোর্তো পাসপোর্ট, ডকুমেন্তি ডকুমেন্টস, পলিচিয়া পুলিশ, ইস্ত্রাদা রাস্তা। আমরা বাংলাতে কাগজ বলি বা পেপার বলি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কার্তা। কারোতা এমনটা না, কারোতা মানে গাজর, কার্তা, কার্তা মানে কাগজ, আর কারোতা মানে গাজর। এরপরে আছে ঠিক। ঠিক, সঠিক, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো জুস্তো। ইতালিয়ান শব্দার্থ জুস্তো, জুস্তো মানে ঠিক। এরপর এখানে আমরা শিখব সময়। সময় বা টাইম এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় টেম্পো। ইতালিয়ান শব্দার্থ টেম্পো, টেম্পো মানে সময়।
সময়ের পরবর্তী শব্দটি এখানে আছে মেয়াদ। মেয়াদ তো সকলেই চেনেন। তো মেয়াদ এটাকে আমরা বলি তেরমিনে। ইতালিয়ান শব্দ তেরমিনে, তেরমিনে শব্দের অর্থ মেয়াদ বা ডেট। আমরা দ্বিতীয় ধাপে যাব, দ্বিতীয় এবং তৃতীয় ধাপে শব্দ শিখব, চতুর্থ ধাপে বাক্য শিখব। তো আমাদের দ্বিতীয় ধাপের প্রথম শব্দটি আছে গাড়ি। গাড়ি এটার ইতালিয়ান হবে আউতো। ইতালিয়ান শব্দার্থ আউতো মানে হচ্ছে গাড়ি। গাড়ির পরবর্তী শব্দটি আছে বাস। বাস এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আউটোবুস। ইতালিয়ান শব্দার্থ আউটোবুস, আউটোবুস মানে বাস। ফ্লিক্স আউটোবুস, ফ্লিক্স বাস। এরপর আছে সেদিয়া। ইতালিয়ান শব্দার্থ সেদিয়া মানে হচ্ছে চেয়ার। এখানে আমি একটা ভুল করেছি, বলুন তো কি? আমি সেদিয়া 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 তিনটা জায়গায় লিখেছি, বাংলাতে চেয়ার লেখা মিস্টেক হয়েছে। তো চেয়ারকে আমরা বলি সেদিয়া। চালক বা ড্রাইভার এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আউতিস্তা। ইতালিয়ান শব্দার্থ আউতিস্তা মানে হচ্ছে ড্রাইভার। এরপর এখানে আমরা শিখব বাতাস। বাতাস এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভেন্তো। ইতালিয়ান শব্দার্থ ভেন্তো মানে হচ্ছে বাতাস। বাতাসের পরবর্তীতে কি শিখব? বাতাসের পরবর্তী শব্দটি আমরা শিখব গরম। গরম এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কালদো। ইতালিয়ান শব্দার্থ কালদো মানে হচ্ছে গরম। সো গরম শিখে নিলাম। এরপর কি শিখব? এরপর এখানে আমরা শিখব মাংস। মাংস বা গোস্ত এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি কার্নে। ইতালিয়ান শব্দার্থ কার্নে মানে হচ্ছে মাংস বা গোস্ত। এরপর কোন একটা জিনিসের দেখাশোনা করেন বা রক্ষণাবেক্ষণ করেন, এটার ইতালিয়ান হবে মান্তেনেরে। মান্তেনেরে শব্দের অর্থ রক্ষণাবেক্ষণ করা বা দেখাশোনা করা।
তো আমরা দ্বিতীয় ধাপ ইতিমধ্যে শেষ করলাম। আমরা তৃতীয় ধাপের প্রথম শব্দটি কি শিখব? তৃতীয় ধাপের প্রথম শব্দটি আমরা শিখব দেয়াল। দেয়াল বা ওয়াল, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি পারেতে। পারেতে শব্দের অর্থ দেয়াল বা ওয়াল। এরপর আমরা নতুন আরেকটি শব্দ শিখব, সেটা হচ্ছে বাড়ি। বাড়ি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি কাজা। ইতালিয়ান শব্দার্থ কাজা মানে হচ্ছে বাড়ি। এরপর এখানে রাখা আছে রুম। রুম বা কক্ষ, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি স্তানসা। ইতালিয়ান শব্দার্থ স্তানসা মানে হচ্ছে রুম। এরপর এখানে আমরা রেখেছি সিঁড়ি। আমরা যে সিঁড়ি ব্যবহার করে উপরে যাই, সিঁড়ি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি স্কালে। ইতালিয়ান শব্দার্থ স্কালে মানে হচ্ছে সিঁড়ি। তো বন্ধুরা, আমরা পরবর্তী ধাপে যাব। আমাদের এখানে পরবর্তী শব্দটি রেখেছি ঠান্ডা। ঠান্ডা বা শীত, এটাকে আমরা ইতালিতে বলি ফ্রেদ্দো। ইতালিয়ান শব্দার্থ ফ্রেদ্দো মানে হচ্ছে ঠান্ডা। ঠান্ডার পর কি শিখব? ঠান্ডার পরবর্তী শব্দটা আমরা এখানে শিখব আলো। আলো বা লাইট, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি লেজ্জেরো। ইতালিয়ান শব্দ লেজ্জেরো মানে হচ্ছে আলো বা লাইট, বা অনেক ক্ষেত্রে আমরা লুচে বলি। এরপর এখানে আমরা শিখব কভার। কম্বল বলতে পারেন বা কভার বলতে পারেন, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি কোপেরতা। ইতালিয়ান শব্দ কোপেরতা মানে হচ্ছে কভার বা কম্বল, মানে কোন একটা জিনিসের কভার টাইপের, এটাকে আমরা বলি কোপেরতা। লাস্ট শব্দটি আছে কুকুর। কুকুর ডগ, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কানে। কানে শব্দের অর্থ কুকুর। তো বন্ধুরা, আমরা এখন কিছু বাক্য শিখব, তবে ছোট ছোট বাক্যগুলাকে শিখব। যেমন দেখুন, আমাদের প্রথম বাক্যটি আছে আমার সাথে।
আমার সাথে, ইংরেজিতে আমরা বলি উইথ মি, এটাকে আমরা ইতালিতে বলবো কোন মে। কোন মানে সাথে, মে মানে আমার, কোন মে আমার সাথে। আবারও বলবো, কি বলবো? কোন মে আমার সাথে। এরপর কি শিখব? এরপর এখানে আমরা শিখব অনেক কাজ। অনেক কাজ এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মোলতো লাবোরো। মোলতো লাবোরো। মোলতো মানে কি? মোলতো মানে অনেক বা বেশি বা খুব। লাবোরো মানে কি? কাজ। খুব কাজ, অনেক কাজ, বেশি কাজ, এটাকে আমরা ইতালিতে বলি মোলতো লাবোরো। এরপর এখানে আমরা কি শিখব? এরপর এখানে আমরা শিখব কি কাজ। কি কাজ এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি কে লাবোরো। কে লাবোরো। কে মানে কি, মানে আমরা যে আমরা বলি না যে কি কাজ, তো এই কে শব্দের অর্থ কি আর লাবোরো শব্দের অর্থ কাজ। কে লাবোরো কি কাজ। এরপর ধরুন আমি জিজ্ঞাসা করলাম যে গাড়ি কোথায়, গাড়ি কোথায় বা গাড়িটা কোথায়, এমনটা জিজ্ঞাসা করতে হলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে দোভে লা মাক্কিনা। দোভে লা মাক্কিনা। দোভে শব্দের অর্থ কোথায়, মাক্কিনা শব্দের অর্থ গাড়ি। বা এইভাবে বলতে পারেন দোভে আউতো। দোভে আউতো, আউতো মানেও গাড়ি, আবার মাক্কিনা মানেও গাড়ি। আবার আমরা আর্টিকেল যোগ করে বললে তখন আমরা বলি লাউতো, লাউতো মানেও গাড়ি। পরবর্তীতে আমরা কি শিখব? পরবর্তীতে এখানে আমরা শিখব টাকার দরকার। টাকা দরকার বা টাকা প্রয়োজন এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো বিজোনিও দি সোলদি। বিজোনিও দি সোলদি শব্দের অর্থ টাকার প্রয়োজন। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটা এখানে শেষ করব। ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।